চাঁপাইনবাবগঞ্জে এক শিক্ষার্থীকে মারধরের প্রতিবাদে মহানন্দা সেতুর টোল ঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। বুধবার বিকেলে নগরীর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এই ভাঙচুর চালান বলে অভিযোগ উঠেছে। এছাড়া অবরোধ করায় চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থলবন্দর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সকালে সেতুর টোল আদায়কারীর সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে পলিটেকনিক ইনস্টিটিউটের এক শিক্ষার্থীকে মারধরের অভিযোগ ওঠে। এ খবরে টোল ঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তাদের যে অসুবিধা বা সমস্যার কথা সুন্দরভাবে একটা দরখাস্ত দিবে। আমরা এই দরখাস্তের পূর্ণাঙ্গ তদন্ত করে যার যারা এর সাথে আদ্যপান্ত জড়িত এটা আমরা উদ্ঘাটন করব, আর সেটা পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত টোলের কার্যক্রম বন্ধ থাকবে।